আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার Education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা কৃষি গুচ্ছের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে শূন্য আসন অপেক্ষমান তালিকা, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। মূলত পাঁচটি বিশ্ববিদ্যালয় শূন্য আসন অপেক্ষমান তালিকা প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কৃষি গুচ্ছের পাঁচটি বিশ্ববিদ্যালয় আসন শূন্য অপেক্ষমান তালিকা প্রকাশ জুলাই দুই হাজার পঁচিশ সকাল আটটা একচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কৃষি গুচ্ছভুক্ত নয়টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে পাঁচটি আসন শূন্য রয়েছে। এসব আসনে ভর্তি অপেক্ষমান ভর্তিদের মধ্য থেকে নতুন মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। রবিবার ছয় জুলাই এই তালিকা প্রকাশের আগে সপ্তম অটোমাইগ্রেশন শেষ হয়েছে। রবিবার উনিশে জুন এক বিজ্ঞপ্তি জানানো হয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা সপ্তম অটোমাইগ্রেশন শেষ করা হয়। এরপর শূন্য আসনের জন্য অপেক্ষমান তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের মেধা ক্রম অনুযায়ী কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় ডিগ্রি বিষয় পছন্দক্রম অনুসারে ফলাফল প্রকাশ করা হয়েছে। আসন শূন্য থাকা পাঁচটি বিশ্ববিদ্যালয় হলো পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় ও কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। কৃষিগুচ্ছের ভর্তি বিষয় ওয়েবসাইটে এর তালিকা দেওয়া যাবে। নতুন তালিকা দেখতে অবশ্যই আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তো সেখানে ক্লিক করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা কৃষি গুচ্ছে শূন্য আসন অপেক্ষমান রয়েছেন, তো তাদের তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আমি কিন্তু ডিসক্রিপশন দিয়ে রেখেছি, তো সেখানে একটি মাত্র ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত যে ফলাফল তো সেটি কিন্তু আপনারা দেখতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।